আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনি কি জানেন অজুর মাঝে পড়ার জন্য এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে, যে দোয়াটি পড়লে জীবনের গুনাহ খাতা মাফ হবে, গায়েবীভাবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন এবং আয় রোজগারে বরকত হবে। আর অজুর শেষে এমন একটি দোয়া রয়েছে যেটি পড়লে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, এমনকি জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। সম্মানিত দর্শকবৃন্দ, অজু করা ইবাদত। অনেক ইবাদতের জন্য অজু করা ফরজ। সবসময় অজু অবস্থায় থাকা নবীজির দায়েমি সুন্নাহ। অজু পবিত্রতার মাধ্যম, নামাজ আদায়েরও প্রধান মাধ্যম, কারণ অজু ছাড়া নামাজ হয় না। নামাজের জন্য অজু ফরজ। হাদিসে অজুকে নামাজের চাবি বলা হয়েছে, আর নামাজকে বলা হয়েছে জান্নাতের চাবি। প্রিয় দর্শক, অজুর মাধ্যমে আমাদের গুনাহ খাতা মাফ হয়। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিম বান্দা যখন অজুর সময় মুখমণ্ডল ধৌত করে, তখন তার চোখের মাধ্যমে সৃষ্ট গুনাহগুলো পানির সঙ্গে কিংবা পানির শেষ বিন্দুর সঙ্গে বের হয়ে যায়। যখন সে বান্দা হাত ধৌত করে, তখন তার দুই হাতের স্পর্শের মাধ্যমে অর্জিত সব গুনাহ পানির সঙ্গে অথবা পানির শেষ বিন্দুর সঙ্গে বের হয়ে যায়। অনুরূপভাবে অজুকারী যখন পা ধৌত করে, তখন তার পায়ের মাধ্যমে অর্জিত গুনাহগুলো পানির সঙ্গে বের হয়ে যায়। এভাবে সে ব্যক্তি যাবতীয় গুনাহ থেকে মুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে হাদিসটি রয়েছে মুসলিম শরীফে। অপর হাদিসে রয়েছে, হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, নবীজি বলেছেন, অজু করার সময় কেউ যদি উত্তম রূপে অজু করে, তাহলে তার শরীরের সব গুনাহ ঝরে যায়।
এমনকি তার নখের নিচের গুনাহও বের হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা দৈনিক কতবার অজু করে থাকি? নামাজের সময় অজু করি, কোরআন তেলাওয়াতের সময় অজু করি, এছাড়াও বিভিন্ন কারণে অজু করে থাকি। কিন্তু আমরা অনেকে হয়তো জানি না অজুর আগে, অজুর মাঝে ও অজুর পরে পড়ার জন্য দোয়া রয়েছে। সেই দোয়াগুলো হাদিসে বর্ণিত হয়েছে এবং অজুর সময় এই দোয়াগুলো পড়া সুন্নত। দর্শক, অজুর আগে কোন দোয়া পড়বেন? অজুর আগে বিসমিল্লাহ বলে অজু শুরু করবেন। হাদিসে রয়েছে, প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহ বলবে না তার অজু পরিপূর্ণ হবে না। অজুর মাঝে যে দোয়া পড়া সুন্নত। অজু করার সময় মাঝে মাঝে এই দোয়া পড়া সুন্নত। এটি পড়লে গুনাহ খাতা মাফ হবে। আল্লাহ তাআলা জীবনে ও আয় রোজগারে এবং সব কিছুতে বরকত বাড়িয়ে দিবেন। কারণ এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করা হয়েছে, রিজিকের বরকত লাভের জন্য দোয়া চাওয়া হয়েছে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থ, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করে দিন, আমার ঘরবাড়িতে প্রশস্ততা দান করুন এবং আমার রিজিকে বরকত প্রাচুর্য বাড়িয়ে দিন। সুতরাং প্রিয় দর্শক, অজু করার সময় মাঝে মাঝে এই দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। প্রিয় দর্শক, এবার আসুন অজুর পর যে দোয়া পড়লে জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হয়, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান, সেই দোয়াটি সম্পর্কে জানিয়ে দেই। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন অজু করে আর সে পূর্ণরূপে সুন্দর করে অজু করে, এরপর এই দোয়াটি পড়ে, তাহলে তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হয়। সে ব্যক্তি যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ।
দোয়াটি হচ্ছে কালিমায়ে শাহাদাত, অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। প্রিয় দর্শক, অপর একটি হাদিসে কালিমায়ে শাহাদাতের সঙ্গে ছোট্ট আরেকটি দোয়ার অংশ যুক্ত করে পড়তে বলা হয়েছে এবং সেই দোয়াটি পড়লেও জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়ার ঘোষণা করা হয়েছে। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে অজু করার পর এই দোয়াটি পড়বে তার জন্য জান্নাতের ৮টি দরজাই খুলে দেওয়া হবে। সে ব্যক্তি নিজের ইচ্ছে মতো যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।